ছোট থেকে যতটুকু আল্লাহ শিখিয়েছে ফুরফুরা শরীফে, আমি ঠিকমতো পড়তে পারি না, এবার কিছু পড়তে পারি না, শিক্ষিত না, একদম আকারটা জাহেল মূর্খ। কিন্তু এই প্রশ্নগুলো আমার কাছে আছে, উত্তর পাচ্ছি না, দিচ্ছে না। উত্তর যখন না দিতে পারছে তখন চুল ছিঁড়ে সেই রকম চেল্লাচ্ছে।
আবার কিছু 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 হতম পেশা চেল্লাচ্ছে। কি বলছে? 10 বছর কোথায় ছিলে, 20 বছর কোথায় ছিলে, 30 বছর কোথায় ছিলে, 40 বছর কোথায় ছিলে, 60 বছর কোথায় ছিলে, 80 বছর কোথায় ছিলে?
বক্তব্যের ঝাঁজ দেখলে এমনি শয়তান হেসে পাগল।
এই 33
80 বছরের খোঁজটা কি ব্যাপার তোমার কাছে?
তোমার বাপ তো মদ খেয়ে বেরিয়েছে। আমি যদি বলি তোমার বাপ তো মদখোর, তুমি তো মদখোরের বেটা, তোমার এই 33 বছর বয়স জবান থেকে এত সাহসের কথা বেরোলে কোত্থেকে?
তোমার বাপ তো মদখোর, মদ খেয়ে পড়ে থাকতো।
আজকে তুমি বড় বড় কথা বলছো, ভাষণ দিচ্ছ। কোন একজন কোম্পানি যে বলতে বলতে ভেতরের আবেগের কথা তো বেরোবি স্বাভাবিক, আবেগ প্রসূত হয়ে কি সুন্দরভাবে ভেতরের কথাটা জানিয়ে দিল কি, এই শবে বরাতে বাড়ি বাড়ি পড়াটা যতদিন না বন্ধ করতে পারছি আমার গায়ের জ্বালা ঠান্ডা হবে। সিলসিলা ফুরফুরা শরীফকে নষ্ট করে দেওয়ার যে একটা পরিকল্পনা, ব্লুপ্রিন্ট তৈরি হয়েছে, পুরো শয়তানের মতো চিন্তা। মুখ ফসকে ফসকে তারা কিছু কিছু সময় বলে জাদা হাঁটাও, শোনেননি? মুখ ফসকে ফসকে তারা বলে জাদা হাঁটাও, ইসলাম বাঁচাও। মুখ ফসকে ফসকে আল্লাহ বের করলে, নইলে তো শয়তানদের চিনতে দেবে না। ফুরফুরা শরীফ টাকায় চলে, বার করিস না করিনি? ফুরফুরা হুজুর বারে টাকায় চলে, টাকায়। টাকা ছাড়া ফুরফুরাই কিচ্ছু নেই। টাকা যেদিকে নি ফুরফুরে তৈরি করা বাগান, তৈরি করা ঘর, তার উপর একটুখানি কালারিং করে মনে করে পুরো ঘর আমার ছিল। ফুরফুরা দাবি করতো ফুরফুরা, আকীদা আস্তে আস্তে বিগড়ে যাচ্ছে। এই শবে বরাতের যেই পড়াশুনো হাফেজ সাহেবরা পড়ে তো, শবে বরাতে পড়ে না? কোন একজন কোম্পানি যে বলতে বলতে ভেতরের আবেগের কথা তো বেরোবি স্বাভাবিক, আবেগ প্রসূত হয়ে কি সুন্দরভাবে ভেতরের কথাটা জানিয়ে দিল কি, এই শবে বরাতে বাড়ি বাড়ি পড়াটা যতদিন না বন্ধ করতে পারছি আমার গায়ের জ্বালা ঠান্ডা হবে না। কোরআন তেলাওয়াত করা ভালো না খারাপ? শবে বরাতে বাড়ি বাড়ি পড়ছে, ওর নাকি জ্বালা ধরেছে। আমরা শুনেছি ওই আয়াতুল কুরসি পড়ে যা জেনে ধরেছে, শয়তানে ধরেছে, গায়ে ফুদিলি শয়তান দৌড়ই পালায়, জেন ছেড়ে যায়।
হাফেজ সাহেব হুজুররা আমরা ওই রুগী নিয়ে আসলে জেনের কি পড়ি? আয়াতুল কুরসি পড়ি, পড়ে ফু দেই। এখন কোরআন তেলাওয়াত করলে যদি যে মৌলভী সাহেবের যে হুজুরির গা জ্বলতেছে, ও কত বড় শয়তান, কথা বুঝাচ্ছেন না? শবে বরাতে একটা বাড়িতে হাফেজ সাহেব এসে কোরআন তেলাওয়াত করবে, ওর নাকি জ্বালা ধরতেছে, যতদিন না ওই তেলাওয়াত বন্ধ করতে পারছে বাংলার বুকের থেকে নাকি ওর শরীর ঠান্ডা হবে না। তাহলে বোঝা যাচ্ছে ওর শয়তান। কোরআন তেলাওয়াতে যার গা জ্বলে ও কে? শয়তান তো ক্লিয়ার হয়ে গেছে। এখন ও যদি আপনাদের ফ্রিতে সোনার দলা ধরেন, হাটপুকুরেই ভলিয়া গ্রামে বলে দিল ওই ভাই এক পিস করে সব সোনার দলা ফিরিলে চলিয়া নেবেন নাকি?
আরে আসলেই তো শয়তান, ওর তো টার্গেট মানুষগুলোকে ফাঁসিয়ে জাহান্নামায় নিয়ে যাওয়া। এখন আপনি দেখতেছেন চকচকে ঝকঝকে একদম 24 ক্যারেটের মাল সোনা পাওয়া গেছে, ও যখন ফিরি দিচ্ছে তাহলে একটা পকেটে ঢোকা। এখন বাড়িতে এনে দিব্যু রেখে দিয়েছেন বাক্সের ভিতরে। রাত 2টো 2:30টার সময় পুলিশ সিগন্যাল মেরে বলতে দরজা খোল,
ফিরি তো আপনি দিয়েছেন। পুলিশ তো একবারও বলবে না যে ওই হাই রোডে সোনা ছিনতাই হয়েছে, তাদের গাড়ি সোনা একজন আপনাকে ফিরি দিয়ে গেছে, তো দোষ আপনার না, আপনি ঘুমান, সোনার দলাটা দেন চলে, এরম বলবে? কথা বলছেন না কেন? কি বলবে?
ওখানে সোনা ছিনতাই হয়েছে, এই ভলিয়া গ্রামে 10টা বাড়িতে যে পাওয়া গেছে এরা সব কটা ওই ছিনতাই বাজ।
বলবে না? বলবে না? দিব্য আপনার কোমরে দড়ি পড়বে, যে শয়তান ও পুরো পুলিশের পাশে দাঁড়িয়ে ও কি বলছে? স্যার তাই তো এটা অযৌক্তিক, ঠিক না, কিন্তু সোনা দেশকে ও দিব্য পাশে পুলিশের পাশেই দাঁড়িয়ে ঠিক হয়নি।
তা সিলসিলা ফুরফুরা শরীফকে নষ্ট করে দেওয়ার যে একটা পরিকল্পনা ব্লুপ্রিন্ট তৈরি হয়েছে, পুরো শয়তানের মতো চিন্তাধারা।
হলো ফুরফুরার আকীদা হলো, ফুরফুরার মাসলাক হলো, দরবারে ফুরফুরা শরীফের নীতি হলো, এক একটা চাঁদ যখন উঠে ঘরের মা বোনেদেরকে বলো তারা যেন কোরআন তেলাওয়াত করে। বিশেষ করে ফুরফুরা শরীফের আকীদা শবে বরাতে ইবাদত করতে হবে। লাইলাতুল বারাত, ওই পবিত্র রজনীতে তোমরা ইবাদত বান্দি করবে। এ নজরের যুবকেরা, এটা যে মুসলমান সে যে টুপি নিয়ে দাঁড়িয়ে দিয়ে জুব্বা নিয়ে বিরাট শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে যদি বলে এটা না বন্ধ করতে পারলে গায়ের জ্বালা ঠান্ডা হবে না, তাহলে জানতে হবে ও আমাদের সোনা দিচ্ছে, গোপনে গোপনে ফাঁসাচ্ছে।
কি টুপি দাঁড়িয়ে আছে মনে করছেন এই হচ্ছে ফুরফুরা এক নম্বর খলিফা বোধহয়, যা ফুরফুরা হুজুররা পারিনি এই করে দেখাচ্ছে, তাহলে এই হচ্ছে আসল। এরে ধর, এরে ধর বলে এরে সব ধরেছে। আরে দেখতে পেলো সবাই যখন আবার বাহবা দিচ্ছে, খেলা একটা লাগাবো। সাবধান হন, ফিত্তিনদের থেকে সাবধান হন। এই কথাগুলো বললাম মাহফিলে, এই জন্য বললাম, সমাজ ব্যবস্থা আস্তে আস্তে ধ্বংসের দিকে যাচ্ছে এবং তার সাথে সাথে ধ্বংস হচ্ছে আমাদের প্রাণ কেন্দ্র, আমাদের হৃদয়ের জায়গা ফুরফুরা শরীফ, সেই জায়গায় কিন্তু কোপ পড়ছে। আপনার সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারবেন না। আজকে আপনাদের কাছে আমি বিনীত নিবেদন আবেদন করে যাই, অন্তত ভলিয়া গ্রামে, হাটপুর গ্রামে বক্তব্যটা চালু করেন। বাচ্চা আপনার, শিক্ষা আমার। কথা বুঝতে পারছেন না? বাচ্চা আপনার, এডুকেশন দেব আমরা, আপনাদের বাচ্চারা ফ্রিতে পড়াশোনা করবে। যিনি হাফেজ সাহেব, মাওলানা সাহেব মসজিদের ইমামতি করছে, উনি পড়াবেন, আপনারা আমাদের সঙ্গে বসবেন, আমরা সিস্টেমেটিক্যালি সবকিছু আপনাদের প্রসেসটা দেখিয়ে দেবো, সেইভাবে শুধু আপনাদের বাচ্চাদের তৈরি করে নেন। কারণ একটি বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ে, মডেল মাদ্রাসা মডেলের জায়গায় পড়ে, সে যখন ভালো ইংরেজিতে কথা বলছে, আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস, আরবিতে বক্তব্য দিচ্ছে, খুব সহিহ তালাফুজের সঙ্গে কোরআন তেলাওয়াত করছে, খুব ভালো জিনিস করছে, করুক। কিন্তু ওই বাচ্চাটার যখন জিজ্ঞাসা করা হবে কোত্থেকে শিখেছিস, ও ফুরফুরার নাম জীবনে কোনোদিন নেবে না। কথা বলছেন না কেন? ও নেবে? ও বলবে আমি এই ইংলিশ মিডিয়াম থেকে পড়েছি, ও বলবে আমি ওই মডেল থেকে করেছি। আরে দাদা হুজুর ওর কাছে আস্তে আস্তে কি হচ্ছে, জ্যান্ত হচ্ছে না মরে যাচ্ছে? সিলসিলা ফুরফুরা শরীফ ওর কাছ থেকে মরে যাচ্ছে। সরাসরি ফুরফুরা শরীফকে শেষ করে দেওয়ার পরিকল্পনা নেই, গোড়া তুলে শেষ করে দাও এই পরিকল্পনা। তাই এডুকেশন দেওয়া হচ্ছে, আধুনিকরণের শিক্ষা দেওয়া হচ্ছে। আধুনিকরণ কেন শেষ হয়ে গেছে? শেষ হয়ে গেছে, ফুরফুরা শরীফ আর কিচ্ছু নেই। হ্যাঁ, মুখ ফসকে ফসকে তারা কিছু কিছু সময় বলে জাদা হাঁটাও, শোনেননি? মুখ ফসকে ফসকে তারা বলে জাদা হাঁটাও, ইসলাম বাঁচাও। মুখ ফসকে ফসকে আল্লাহ বের করলে, নইলে তো শয়তানদের চিনতে দেবে না। আল্লাহ বের করলে আবেগের বশীভূত হয়ে এমন এমন কিছু কিছু কথা বলে। ফুরফুরা শরীফ টাকায় চলে, বার করিস না করিনি? ফুরফুরা হুজুর বারে টাকায় চলে, টাকায়। টাকা ছাড়া ফুরফুরাই কিচ্ছু নেই। টাকা যেদিকে নি ফুরফুরে সেদিকে নি।
আবার কিছু কিছু হতম পেশা চেল্লাচ্ছে, কি বলছে?
10 বছর কোথায় ছিলে, 20 বছর কোথায় ছিলে, 30 বছর কোথায় ছিলে, 40 বছর কোথায় ছিলে, 60 বছর কোথায় ছিলে, 80 বছর কোথায় ছিলে?
বক্তব্যের ঝাঁজ দেখলে এমনি শয়তান হেসে পাগল। ঝাঁজ কি ঝাঁজ রে বাপ! 80 বছর কোথায় ছিলে? জিজ্ঞাসা করছি, তোমার বয়স তো মাত্র এই 33, 80 বছরের খোঁজ কোথা থেকে পেলে? কথা বুঝেছেন? তোমার বয়স তো এই 33, 80 বছরের খোঁজটা কি ব্যাপার তোমার কাছে?
তোমার বাপ তো মদ খেয়ে বেরিয়েছে।
আমি যদি বলি তোমার বাপ তো মদখোর, তুমি তো মদখোরের বেটা, তোমার এই 33 বছর বয়স জবান থেকে এত সাহসের কথা বেরোলে কোত্থেকে? তোমার বাপ তো মদখোর, মদ খেয়ে পড়ে থাকতো। আজকে তুমি বড় বড় কথা বলছো, ভাষণ দিচ্ছ, তুমি আলেম হয়েছো, তুমি বক্তা হয়েছো, তুমি সমাজে বিরাট নিজেকে প্রতিষ্ঠিত একজন বিশাল সমাজের হনু সেজে নিজেকে দাবি করছো, হনু, বিরাট হনু। তোমার অস্তিত্ব তো এই 33 বছর, 80 বছরের অস্তিত্ব টানতোস কোথা থেকে? আমার বয়স কত, তোমার বয়স কত, তোমার বাপের বয়স কত, তোমার দাদুর বয়স কত? ওই দাদুর কাছে খোঁজলাও ফুরফুরার অবদান বাংলার জমিনে কি আছে, ওই দাদুই বলে দেবে কোনি। কে কচি যে তুই মলি সাহেব হয়ে বড় বড় বাতেলা মারছিস, ওই দাদা হুজুরের আওলাদদের হারামখোর বলছিস, টাকা ছাড়া ফুরফুরা চলে না বলছিস, দাদা হাটাও বলছিস, ওই ফুরফুরার কাছ থেকেই না ওই টুপি আর দাড়িটা আল্লাহ পাক আমাদের মিলিয়েছিল। একবার জোরে বলো, একবার জোরে হবে না? ওখান থেকেই তোর দাদুর কবরের কাছে যে জিজ্ঞাসা কর, তোর কবর, তোর দাদুর কবর থেকেই জবাব দিয়ে দেবেন তোর দাদু। এই মদখোরের বেটা শোন, বড় বড় ভাষণ মারিস নে, তোর বাপের যে আজকে জানাজা, তোর দাদুর যে জানাজা পড়ার যে সিস্টেম ওই আবু বাকারের কাছ থেকেই শেখা হয়েছে। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? লজ্জা থাকা উচিত তোদের, ভাষণ মারিস থেকে। তৈরি করা বাগান, তৈরি করা ঘর, তার উপর একটুখানি কালারিং করে মনে করে পুরো ঘর আমার। বাপের তৈরি করা ঘর সুন্দর করে আপনার 25 ইঞ্চি গাঁথনি দিয়ে আপনার ভিত মজবুতির সঙ্গে করে সুন্দর করে ঢালাই ফালাই করেছে। বেচারা হয়তো খুব সুন্দর কালার করতে পারিনি, তখন কালার ছিল না, তখন কালার ছিল না, একদম গবেষণা করে দেখছি, তখন হয়তো কালার ছিল না, কালার করতে পারিনি, তবে ভিতটা খুব মজবুত করে রেখে গেছে। এখন ও বড় হয়েছে, টাকা পয়সা হাতে পেয়ে ওর একটুখানি ওই 20 লিটার 40 লিটার তেল রং কিনে মেরে দিয়েছে, চকচক করতেছে, ঝকঝক করতেছে। লোক জিজ্ঞাসা করছে, হ্যাঁ ঘরটা কয় বানালি? একবারও নেমো খারাপ বললো না, একবারও নেমো খারাপ বললো না, মোনাফেক বললো না, ঘরটা আমার বাপের তৈরি করা ঘর, শুধু আমি একটুখানি রং করিস।
কথা বুঝতে পারছেন না? একবারও নেমো খারাপ বললো না যে ঘরটা তৈরি করা কিন্তু আমার না, আমার বাপের। কি বলছে? কি বলছে? ঘর করেছি দেখছিস? কথা বুঝতে পারছেন না? ফুরফুরায় যত প্রতিষ্ঠান, দাদা হুজুর পীর কেবলার হাতে গড়া, পাঁচ হুজুর কেবলার হাতে গড়া প্রতিষ্ঠানগুলো, তাদের কাছ থেকে ধার নিয়ে, তাদের কাছ থেকে হাওলা দিয়ে, হাতে পায়ে ভরে তাদের সঙ্গে বলছে সব আমরা করি, বলছে সব আমরা করি, সব আমাদের মাদ্রাসা, সব আমাদের প্রতিষ্ঠান। আমি জিজ্ঞাসা করছি, তো 33 বছর বয়স, তো 40 বছর বয়স, তো 47, 50, 55 বছর বয়স, এই মাদ্রাসা তৈরি হয়ে শুনেছি 80 বছর আগে। আমার আলোচনা বুঝতে পারছেন না? এই মাদ্রাসাটা তৈরি হয়ে শুনছি 80 বছর আগে, তো দাদা হুজুরের তৈরি করা ভিত মনে হচ্ছে। এ মাদ্রাসার ভিত মনে হচ্ছে ছোট হুজুরে। বলে হ্যাঁ। এই বলছিস তুই তৈরি করেছিস? তোর বয়স তো এই 54 বছর বয়স, এই বললি তৈরি করেছি।
তাহলে দাদা হুজুরের ভক্ত, দাদা হুজুরের অনুগত, দাদা হুজুরের সিলসিলার খাদেম, দাদা হুজুরের হাতিয়ার
বিরাট সমাজে যে প্রচার করছিস এটা কি ভুয়ো? তখন বলছে তোর সঙ্গে কথা বলা যাবে না। আমার আলোচনা মাথায় ঢুকেছে? আমার বিবাদ আমি তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে আমি কারোর সঙ্গে বিবাদ করিনি ভাই। ছোট থেকে যতটুকু আল্লাহ শিখিয়েছে ফুরফুরা শরীফে, আমি ঠিকমতো পড়তে পারিনি, এবার পড়তে পারিনি, শিক্ষিত না, একদম আকারটা জাহেল মূর্খ, কিন্তু এই প্রশ্নগুলো আমার কাছে আছে, উত্তর পাচ্ছি না, দিচ্ছে না। উত্তর যখন না দিতে পারছে তখন চুল ছিঁড়ছে, সেই রকম চেল্লাচ্ছে। আমার প্রশ্ন এগুলো, আমি তাদের সঙ্গে ব্যক্তিগত আক্রমণে কোন রকম আমি আপনার সংঘাত আমি চাইনি। আমার প্রশ্ন ছিল এটা, যদি দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সিলসিলার খেদমত হয় তাহলে নামগুলো অন্য হবে কেন? কথা বলছেন না কেন? এই আমরা যে বোর্ডটা তৈরি করেছি, আমরা তো অন্য নাম দিতে পারতাম, পারতাম না? পারতাম না? জোরে বলেন না। এই দাদা হুজুর পীর কেবলার প্রতিষ্ঠিত এই ফুরফুরা শরীফ মক্তব্য নাম না দিয়ে অন্য একটা চালাতে পারতুম তো, তা তোমরা চালাচ্ছ কেন? আমাদের প্রশ্ন হচ্ছে এতদিন কোথায় ছিলে? এতদিন কোথায় ছিলে? এতদিন কোথায় ছিলাম? আমি যদি ঘুরিয়ে তোরে প্রশ্ন করি যে 80 বছরের মাদ্রাসাটা নিজের নামে না চালিয়ে, নিজের নামে না চালিয়ে, ফুরফুরা দাদা হুজুরের নামে না চালিয়ে নিজের নামে চালাচ্ছিস, এই সিস্টেমটা কোথায় পেলে?
অন্য নামে চালাচ্ছিস কেন? ব্যানারে দাদা হুজুর রাখছিস আর কার্যকলাপে অন্য চিন্তাধারা কেন? তার মানে সমাজে প্রতিষ্ঠিত হবে, নাম যশ, বিরাট একটা সমাজ সমাদৃত। কথা বুঝতে পেরেছেন? মহামান্য হবার একটা বিরাট শখ। মহামান্য হতে গেলে অহংকার, তাকাব্বারি, বড়ত্বায় আগে ভালো করে নিচড়ে ফেল। ছোট হোক বড় হোক, যদি সমাজের বুকে কোন মানুষ দরিদ্র, হেতা দরিদ্র থেকে যদি তোর কাছে আসে, অন্তত তাকে মানুষ হিসেবে সম্মান করতে শেখ। আগে মানুষকে রেসপেক্ট দে, সম্মান কর, তারপরে সমাজের মানুষ ভাবুক আর না ভাবুক, আল্লাহ ভেবে দেখবে তোরকে মহামান্য উপাধি লাকাবটা দেওয়া যাবে কিনা।